যখন হযরত আদম ও হাওয়া আলাইহিসসালামের প্রথম জোড়ার সন্তানেরা বড় হয়, তখন আল্লাহ পাক তাদের মধ্যে বিবাহ সম্পাদন করতে আদম আলাইহিসসালামকে নির্দেশ দেন। প্রিয় দর্শক, এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে কিভাবে আপন ভাই বোনের মাঝে বিবাহ সম্ভব। আপনি যদি মনোযোগ দিয়ে পুরো ঘটনাটি শোনেন, আশা করি আপনি এই ভিডিওর মাধ্যমে আপনার প্রশ্নের উত্তর পাবেন ইনশাআল্লাহ। তাই ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, তিনশো বছর কান্না করার পর যখন হযরত আদম ও হাওয়া আলাইহিসসালামকে আল্লাহ পাক ক্ষমা করলেন, তখন তারা স্থায়ীভাবে সিংহল নামক স্থানে বসবাস শুরু করলেন। সেখানে তাদের সন্তানাদি জন্মগ্রহণ করল। আল্লাহ তাআলার বিধান হিসেবে বিবি হাওয়া একত্রে দুটি সন্তান প্রসব করতেন, একটি ছেলে, অপরটি মেয়ে। এ পদ্ধতির রহস্য ছিল এক জোড়ের ছেলে অপর জোড়ের মেয়ের সাথে এবং অপর জোড়ের মেয়ে প্রথম জোড়ের ছেলের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হবে। এই বিষয়টি হজরত জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে আল্লাহ পাক আদম নবীকে জানিয়ে দিয়েছিলেন। হযরত আদম আলাইহিসসালামের প্রথম যে জোড়া সন্তান জন্ম হয়, তার ছেলের নাম কাবিল ও মেয়ের নাম রাখা হয় আকলিমা। আকলিমা ছিল খুব সুন্দরী ও রূপসী। দ্বিতীয়বার হজরত আদম আলাইহিসসালামের যে সন্তান জন্ম নেয়, তার ছেলের নাম রাখা হয় হাবিল ও মেয়ের নাম রাখা হয় সাজা। দ্বিতীয়বারের কন্যাটি তেমন সুন্দরী ছিল না। এভাবে প্রতি বছর বিবি হাওয়া এক জোড়া করে সন্তান জন্ম দিতে আরম্ভ করেন। ইতিহাস সূত্রে যতদূর জানা যায়, তাতে বিবি হাওয়া সর্বমোট একশো আশি জোড়া সন্তানের জন্ম দিয়েছিলেন বলে কথিত আছে। প্রথম ও দ্বিতীয় জোড়ার সন্তানেরা যখন বড় হয়, তখন আল্লাহ পাক তাদের মধ্যে বিবাহ সম্পাদন করতে আদম আলাইহিসসালামকে নির্দেশ দেন। তবে তিনি কঠোরভাবে এ কথাও উল্লেখ করেন যে কোনোভাবেই যেন একই জোড়ার পুত্র ও কন্যার বিবাহ সংঘটিত না হয়, বরং এক জোড়ের পুত্রের সাথে অপর জোড়ের কন্যার বিবাহ হবে, এটাই বিধান। অতপর আল্লাহর নির্দেশ পেয়ে হজরত আদম আলাইহিসসালাম তার দুই পুত্র হাবিল ও কাবিলকে কাছে ডাকলেন এবং তাদেরকে স্নেহময় কণ্ঠে বললেন, হে আমার প্রিয় সন্তানেরা, তোমাদের বিয়ের ব্যাপারে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি বিশেষ নির্দেশ এসেছে, তাই আমি তোমাদের মাঝে বিবাহ সংঘটিত করে দিতে চাই। হে বৎসদ্বয়, তোমরা শুনে রাখো, বিবাহের ক্ষেত্রে আল্লাহ তাআলার বিধান হল একই জোড়ের পুত্রকন্যার মাঝে বিবাহ সংঘটিত হতে পারবে না, বরং প্রথম জোড়ের কন্যাকে দ্বিতীয় জোড়ের পুত্রের সাথে বিবাহ দিতে হবে এবং দ্বিতীয় জোড়ের পুত্রকে প্রথম জোড়ের কন্যার সাথে বিবাহ দিতে হবে। সুতরাং কাবিল বিবাহ করবে সাজাকে আর হাবিল বিবাহ করবে আকলিমাকে। পিতার উপদেশ শুনে হাবিল নীরব রইল, কিন্তু কাবিল প্রবল আপত্তি করে প্রতিবাদের সুরে বলে উঠল, হে আমাদের পিতা, আপনি আমাদেরকে যে নির্দেশ দিচ্ছেন এটি বড় অন্যায় ও ইনসাফহীন কাজ। আকলিমা আমার সাথে জন্মগ্রহণ করেছে বিধায় যুক্তির দাবি এটাই যে তাকে আমার সাথেই বিবাহ দেওয়া হবে, আর সাজা হাবিলের সাথে জন্মগ্রহণ করেছে, অতএব তাকে হাবিলের সাথেই বিবাহ দেওয়া হোক।
আমার বোন আকলিমা অনেক সুন্দরী ও সুশ্রী, পক্ষান্তরে সাজা অনেক বিশ্রী। আমি আমার বোন আকলিমাকে ছাড়া অন্য কাউকে বিবাহ করব না। হাবিল তার বিশ্রী বোন সাজাকে বিবাহ করুক, আর আমি আমার সুন্দরী বোন আকলিমাকে বিবাহ করব। আল্লাহ তাআলা তো আমাদের গর্ভে জোড়াই জোড়াই সৃষ্টি করেছেন। অতএব দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হওয়ার পর আপনি কেন এই জোড়া ভাঙতে চাচ্ছেন? এটা তো কঠিন জুলুম ও ন্যায় নীতিহীন ব্যাপার। আব্বাজান, আমি আমার পরিষ্কার সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি যে আমি হাবিলের সাথে আকলিমার বিবাহ কোনোভাবেই মেনে নেব না। যেভাবেই হোক আমার বোন আকলিমাকে আমি বিবাহ করবই। আমি আপনাকে আগেই জানিয়ে দিচ্ছি, আমাদের বিবাহ নিয়ে যদি কোনো দুর্ঘটনা সৃষ্টি হয় তাহলে তার জন্য আপনি নিজেই দায়ী থাকবেন। এ কথা শুনে হজরত আদম আলাইহিসসালাম বললেন, বৎস, তুমি হয়তো মনে করেছ যে এগুলো আমার নিজের বানানো কোনো কথা। আমি আমার নিজের থেকে কিছুই করছি না, বরং আমি আল্লাহ তাআলার হুকুমগুলো তোমাদেরকে শুনিয়ে দিলাম মাত্র। আর তুমিও জেনে রাখো, আমি আল্লাহর নির্দেশের সামান্যতম এদিক সেদিকও করব না। তার নির্দেশ অনুযায়ী তোমাদের বিবাহ সংঘটিত হবে। আমি একবার তার হুকুম অমান্য করে বেহেশত থেকে দুনিয়ায় নিক্ষিপ্ত হয়েছি। পুনরায় যদি আমি আমার প্রতিপালকের হুকুম অমান্য করি তাহলে আমার ওপর মহা বিপদ নেমে আসবে। আমি আমার প্রতিপালকের আযাব ও শাস্তি নিয়ে অত্যন্ত ভীত সন্ত্রস্ত। অতএব হে বৎস, অবনত চিত্তে আল্লাহর হুকুম মেনে নাও এবং তিনি যেভাবে বিবাহের ফারমান জারি করেছেন সেইভাবেই বিবাহ করার জন্য প্রস্তুত হয়ে যাও। কিন্তু আদম আলাইহিসসালামের এই নসিহত কাবিলের কর্ণগোচর হল না। সে তার জিদের ওপর অটল রইল। তখন আদম আলাইহিসসালাম তাদেরকে বললেন, ঠিক আছে, তোমরা যাও, আমি এই ব্যাপারে আল্লাহ তাআলার পরবর্তী নির্দেশের অপেক্ষা করব এবং তার নির্দেশ আমি তোমাদেরকে জানিয়ে দেব। অতঃপর হযরত আদম আলাইহিসসালাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করে বললেন, হে মাবুদ, আমার সন্তানদের বিবাহের ব্যাপারে যে ফেতনা সৃষ্টি হয়েছে তা তুমি ভালোভাবেই জানো। সুতরাং আমাকে এই ব্যাপারে একটি উত্তম ফায়সালা দান করুন, যাতে করে প্রত্যক্ষভাবে আমার সন্তানেরা একটি প্রমাণ পেতে পারে। হযরত আদম আলাইহিসসালামের দোয়ার পর আল্লাহ তাআলার নির্দেশ নিয়ে হজরত জিব্রাইল আলাইহিসসালাম সেখানে আগমন করলেন এবং তিনি বললেন, হে আদম, আপনি আপনার পুত্রদ্বয়কে কুরবানি করার নির্দেশ দিন। তারা তাদের কুরবানি নিয়ে পাহাড়ে রেখে আসবে। অতপর যার কুরবানি কবুল করা হবে সেই ইকলিমাকে বিবাহ করবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে এরূপ নির্দেশ পেয়ে হযরত আদম আলাইহিসসালাম পুনরায় তার পুত্রদেরকে ডাকলেন এবং তিনি তাদেরকে বললেন, হে হাবিল ও কাবিল, আল্লাহ তাআলার নির্দেশ হলো তোমরা দুজন কুরবানি পেশ করবে। তোমরা তোমাদের কুরবানি পাহাড়ের উপরে রেখে আসবে। অতপর যার কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন সেই ইকলিমাকে বিবাহ করবে। অতএব তোমরা যাও, তোমাদের কুরবানি পাহাড়ের উপর রেখে আসো। পিতার নির্দেশ পেয়ে হাবিল এবং কাবিল বের হয়ে গেল। অতপর কাবিল যেহেতু কৃষক ছিল, তাই সে তার কৃষিপণ্যের মাধ্যমে কুরবানির সামগ্রী সংগ্রহের জন্য মনস্থ করল।
পক্ষান্তরে হাবিল ছিল একজন মেষ পালক, তাই সে তার মেষগুলো থেকে আল্লাহর রাস্তায় একটি কুরবানির জন্য মনস্থ করল। এক্ষেত্রে সে তার সবচাইতে উত্তম এবং মোটা তাজা মেষটিকে আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য বাছাই করল। অতপর হযরত আদম আলাইহিসসালামের উপস্থিতিতে কাবিল এবং হাবিল তাদের কুরবানি পাহাড়ের উপর রেখে দিল। আসলে হযরত আদম আলাইহিসসালামের যুগে কুরবানির নিয়ম ছিল, কুরবানির বস্তু পাহাড়ের উপর রেখে আসলে আকাশ থেকে আগুন এসে জ্বালিয়ে দিত, আর এটিই ছিল কুরবানি কবুল হওয়ার একমাত্র নিদর্শন। যাই হোক, কিছুক্ষণ পরেই আল্লাহ তাআলার পক্ষ থেকে একখণ্ড আগুন এসে হাবিলের কুরবানিকে জ্বালিয়ে দিল। এই দৃশ্য দেখে হাবিল অত্যন্ত খুশি ও আনন্দিত হয়ে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করতে লাগল। পক্ষান্তরে কাবিল লজ্জায় অনুতাপে হিংস্র ও ক্রুদ্ধ মূর্তি ধারণ করল। সে হযরত আদম আলাইহিসসালামকে বলল, আব্বাজান, আপনি হাবিলকে অধিক ভালোবাসেন এবং তার জন্যই কেবল দোয়া করেছেন, তাই তার কুরবানি কবুল হয়েছে, আর আমার জন্য দোয়া করেননি, তাই আমার কুরবানিও কবুল হয়নি। অতপর সে হাবিলকে লক্ষ্য করে বলল, হে হাবিল, অবশ্যই আমি তোমাকে হত্যা করব। তখন হাবিল প্রতিউত্তরে বলল, হে ভাই, তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাত সম্প্রসারিত করো, তাহলে আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত সম্প্রসারিত করব না। আমি চাই তুমি আমার পাপ এবং তোমার পাপ নিজের কাছে ধারণ করো। জেনে রাখো, কেবলমাত্র মুত্তাকিদের পক্ষ থেকেই আল্লাহ তাআলা কুরবানি কবুল করে থাকেন। তখন হযরত আদম আলাইহিসসালাম কাবিলকে বললেন, হে বৎস, তুমি তো নিজের চোখে প্রত্যক্ষ করলে যে আল্লাহ তাআলার ইচ্ছা কোনটি, অতএব তুমি আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছার প্রতি সন্তুষ্ট থাকো। তুমি হাবিলের সাথে ভালো সম্পর্ক বজায় রাখো এবং আল্লাহর ফরমান অনুযায়ী বিবাহে রাজি হয়ে যাও। এতে আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হবেন এবং দুনিয়া ও আখেরাত উভয় জাহানে তোমাকে কল্যাণ দান করবেন। কিন্তু কাবিল পিতার কোনো কথার দিকে কর্ণপাত করল না। সে নিজের অপমানের জ্বালায় হাবিলের প্রতি আরও শত্রুভাবাপন্ন হয়ে পড়ল। তাই সে দৃঢ় প্রতিজ্ঞা করল, যেভাবেই হোক হাবিলকে হত্যা করতে হবে। এরপর থেকে সে হাবিলকে হত্যা করার জন্য সুযোগ খুঁজতে লাগল, কিন্তু আদম আলাইহিসসালাম বিদ্যমান থাকার কারণে সে কোনোভাবেই এই সুযোগ পাচ্ছিল না। এর কিছুদিন পরেই আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরত আদম আলাইহিসসালামের কাছে নির্দেশ আসলো, হে আদম, তুমি আমার ঘর বাইতুল্লাহ জিয়ারত করার জন্য মক্কার উদ্দেশ্যে গমন করো। নির্দেশ পেয়ে হযরত আদম আলাইহিসসালাম পাহাড়কে লক্ষ্য করে বললেন, হে পাহাড়, তুমি কি আমার সন্তানদেরকে রক্ষা করার দায়িত্ব গ্রহণ করতে পারবে? তখন পাহাড় জবাব দিল, হে আদম, আমি তোমার সন্তানদেরকে রক্ষা করার দায়িত্ব গ্রহণ করতে পারব না। অতপর হযরত আদম আলাইহিসসালাম জমিনেকে লক্ষ্য করে বললেন, হে জমিন, তুমি কি আমার সন্তানদেরকে রক্ষা করার দায়িত্ব গ্রহণ করতে পারবে? জমিন তখন হযরত আদম আলাইহিসসালামকে একই উত্তর দিল। তখন আদম আলাইহিসসালাম হাবিলকে বললেন, হে হাবিল, তুমি কি আমার সন্তানদেরকে রক্ষা করার দায়িত্ব গ্রহণ করতে পারবে? উত্তরে হাবিল বলল, হে আমার পিতা, আল্লাহ তাআলা যদি আমার উপর অনুগ্রহ করেন তাহলে অবশ্যই আমি এই দায়িত্ব গ্রহণ করতে রাজি।
এরপর হজরত আদম ও বিবি হাওয়া আলাইহিসসালাম সন্তানদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব হাবিলের কাছে ন্যস্ত করে মক্কার উদ্দেশ্যে রওনা করলেন। এদিকে আদম আলাহিসাল্লাম হজে গমন করার পর কাবিল তার উদ্দেশ্য সিদ্ধির জন্য একটি বিশাল সুযোগ পেয়ে গেল। এতদিন সে পিতার শাস্তির ভয়ে তার উদ্দেশ্য পূরণ করতে পারছিল না, কিন্তু যখন পিতা তাদের থেকে দূরে চলে গেল তখন আর কিসের ভয়? অতপর একদিন হাবিল বকরির পাল চড়াতে মাঠে গেল। এক পর্যায়ে সে ক্লান্ত হয়ে একটি বৃক্ষের ছায়ায় ঘুমিয়ে পড়ল। কাবিল যখন দেখল হাবিল নির্জন একটি প্রান্তে গাছের ছায়ায় একাই ঘুমিয়ে রয়েছে, তখন সে সেটিকে বিশেষ সুযোগ মনে করতে লাগল। সে ভাবল হাবিলকে হত্যা করার এটাই উপযুক্ত সময়। কিন্তু সে একটি বিপদের সম্মুখীন হয়ে গেল। হত্যা করবে তো ঠিকই, কিন্তু হত্যা করবে কিভাবে তা সে স্থির করতে পারল না। যেহেতু ইতিপূর্বে কেউ কোনোদিন মানুষ হত্যা করেনি, তাই এই পদ্ধতি কাবিলের জানা ছিল না। তখন ইবলিশ শয়তান একজন পথিকের আকৃতি ধারণ করে কাবিলের সামনে আত্মপ্রকাশ করল। অতঃপর সে তার শয়তানি শক্তির বলে একটি কৃত্রিম সাপ তৈরি করল। ফলে সাপটি ধীরে ধীরে মানবরূপী ইবলিশের দিকে এগিয়ে আসতে লাগল। তখন ইবলিশ শয়তান জমিন থেকে একটি পাথর উঠিয়ে সাপের মাথা লক্ষ্য করে ছুঁড়ে মারল। ফলে সাপের মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে প্রাণ ত্যাগ করল। হত্যা করার এই পদ্ধতি দেখে কাবিল অত্যন্ত খুশি হয়ে গেল এবং সে স্থির করল এই পদ্ধতিতে তার ভাই হাবিলকে হত্যা করবে। হত্যা করার পদ্ধতি শেখার পর কাবিল ধীরে ধীরে হাবিলের দিকে এগিয়ে যেতে লাগল। যখন সে হাবিলের কাছে পৌঁছে গেল তখন সে বিরাট একটি পাথর হাতে তুলে নিল। অতঃপর সেই পাথরটি ঘুমন্ত হাবিলের মাথা লক্ষ্য করে প্রচণ্ড বেগে ছুঁড়ে মারল। পাথরের আঘাতে হাবিলের মাথা ফেটে চৌচির হয়ে গেল এবং সাথে সাথে সে মৃত্যুর কোলে ঢলে পড়ল। হাবিলের মৃত্যু তো হলো ঠিকই, কিন্তু এখন আরও একটি নতুন সমস্যা দেখা দিল, আর তা হল হাবিলের মৃতদেহ কিভাবে গোপন করবে সে চিন্তা করতে লাগল। যদি হাবিলের লাশ এইভাবে পড়ে থাকে তাহলে তার মৃত্যু কথা নিশ্চয়ই পিতার কর্ণগোচর হবে এবং আমি যে তার হত্যাকাণ্ড ঘটিয়েছি এটা অবশ্যই তিনি বুঝতে পারবে। সুতরাং হাবিলের মৃত্যুর খবর কিছুতেই যাতে পিতার কানে না পৌঁছায় এবং তার লাশেরও যাতে তিনি সন্ধান না পান, সেজন্য তার লাশ গোপন করার দরকার। কিন্তু কাবিল বুঝতে পারছিল না কিভাবে তার ভাই হাবিলকে সে দাফন করবে। যেহেতু ইতিপূর্বে এই কাজ পৃথিবীর কোনো মানুষই করেনি, তাই কাবিল তার ভাই হাবিলের লাশ কাঁধে নিয়ে এদিক সেদিক ঘুরতে লাগল আর চিন্তা করছিল কিভাবে এই লাশকে গোপন করা যায়। এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলেন যে তাকে দুইটি নিকৃষ্ট প্রাণী দিয়ে মানুষ দাফন করার কাজটি শিক্ষাদান করবেন। এজন্য তিনি তার সামনে দুটি কাক পাঠিয়ে দিলেন। কাক দুটি কাবিলের সামনে আবির্ভূত হয়ে ভীষণ মারামারি শুরু করে দিল। তারা একে অপরকে ঠোঁট দিয়ে ঠোকরাতে শুরু করল।
এভাবে একটি কাক অপর কাকটিকে হত্যা করে ফেলল। এরপর জীবিত কাকটি তার ঠোঁট দিয়ে একটি গর্ত খনন করে মৃত কাকটিকে সেই গর্তের মধ্যে রেখে তার ওপর মাটি চাপা দিল। অতঃপর সে উড়ে চলে গেল। কাকদের এর থেকে মানুষ দাফনের এই পদ্ধতি শিক্ষা লাভ করার পর কাবিল মনে মনে ভীষণ লজ্জিত হল এবং সে এই বলে নিজেকে ধিক্কার দিতে লাগল, হায় রে, আমি এই সামান্য কাকের মতো বুদ্ধিমান নই। একটি কাক মানুষ দাফনের যে পদ্ধতি জানে, আমি সেই পদ্ধতিটা জানি না। আফসোস, আমি এই কাকের মতো হতে পারলাম না। কাকদের থেকে মানুষ দাফনের এই পদ্ধতি শিক্ষা লাভ করার পর কাবিল তার ভাই হাবিলকে দাফন করার জন্য একটি কবর খনন করল। অতপর সেই কবরে হাবিলের লাশ রেখে তার উপর মাটি চাপা দিয়ে দিল। হাবিলের লাশ দাফন করার পর সে একেবারে নিশ্চিন্ত হয়ে গেল এবং সে মনে মনে ভাবতে লাগল, যেভাবেই হোক এই বিপদ থেকে আমি নিষ্কৃতি লাভ করলাম, এখন আর আমাকে থামায় কে? আকলিমাকে তো আমি বিবাহ করবই। এসব ভাবতে ভাবতে সে পথ চলছিল আর অপেক্ষা করছিল কখন সে বাড়ি গিয়ে পৌঁছবে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে নির্দেশ দিলেন, হে জমিন, তুমি কাবিলের দেহ হাঁটু পর্যন্ত গ্রাস করে ফেলো, তাকে নড়াচড়া করতে দিবে না। সে তার নিজের ভাইকে হত্যা করে মহাপাপীতে পরিণত হয়েছে। ফলে জমিন সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পালন করল এবং কাবিলকে হাঁটু পর্যন্ত গ্রাস করে ফেলল। তখন হতভাগা কাবিল তার পা আর টেনে জমিন থেকে তুলতে পারল না। সে বুঝতে পারল যে এই শাস্তি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। এই কথা বুঝতে পেরে সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কাকুতি মিনতি করে বলতে লাগল, হে মাবুদ, ইবলিশ গুনাহ করে তোমার দরবার থেকে বিতাড়িত হয়েছিল, কিন্তু জমিন তাকে এইভাবে গ্রাস করেনি। আমার অপরাধ কি ইবলিশের অপরাধের চেয়ে বড় যে জমিন আমাকে এইভাবে গ্রাস করে নিল?
তখন আল্লাহর পক্ষ থেকে তাকে জবাব দেওয়া হলো, সে যত বড় অপরাধ করুক না কেন, সে নিজের হাতে নিজের ভাইকে হত্যা করেনি। তখন কাবিল আবার বলল, হে মাবুদ, আমার পিতা বেহেশতে অবস্থানকালে তোমার হুকুম অমান্য করে বড় গুনাহ করেছিল। তাকে তো তুমি শাস্তি দিয়েছ বটে, কিন্তু তাকেও তো জমিন এইভাবে গ্রাস করেনি। তখন আল্লাহর তরফ থেকে জবাব আসল, হে নিষ্ঠুর, তোমার পিতা আমার আদেশ অমান্য করে অন্যায় করেছিল নিজের প্রতি, কিন্তু তুমি এমন অপরাধ করেছ যাতে অন্যের হক নষ্ট হয়েছে, তুমি অন্যের প্রতি অবিচার করেছ, সুতরাং তোমার অপরাধ সর্বাপেক্ষায় গুরুতর। এরপর আল্লাহ তাআলা জমিনকে নির্দেশ দিলেন, হে জমিন, তুমি কাবিলের দেহকে তার বুক পর্যন্ত গ্রাস করে ফেলো। সাথে সাথে জমিন আল্লাহর হুকুম পালন করল এবং কাবিলের দেহকে বুক পর্যন্ত গ্রাস করে ফেলল। তখন কাবিল দেশেহারা হয়ে ব্যাকুলভাবে আল্লাহর দরবারে মিনতি জানাতে লাগল, হে দয়াময় প্রভু, আমি না বুঝে ইবলিসের প্ররোচনায় পড়ে আমার ভাই হাবিলকে হত্যা করেছি। আমি এমন অন্যায় করেছি যে এর চেয়ে বড় অন্যায় আর কিছুই নেই। কিন্তু হে দয়াময়, তোমার কৃপা অপরিসীম, তুমি সব কিছু ক্ষমা করে দিতে পারো। হে আল্লাহ, আমি আমার পিতার নিকট শুনেছি যে তার গুনাহটি তোমার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় ক্ষমা করেছিলে। আমাকেও তুমি তোমার সেই মহান হাবিবের বরকতের উসিলায় ক্ষমা প্রদর্শন করো। এবার আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবের সম্মান ইজ্জত রক্ষা করার তাগিদে জমিনকে বললেন, হে জমিন, তুমি কাবিলকে ছেড়ে দাও। ফলে কাবিল জমিনের কবল থেকে মুক্তি লাভ করল এবং ভাবতে লাগল, যেভাবেই হোক এই বিপদ থেকে আমি রক্ষা পেলাম, এবার আর আমায় ঠেকায় কে? আকলিমাকে তো আমি বিবাহ করবই। কাবিলের এই কথা চিন্তা করার সাথে সাথে আল্লাহ তালার একজন আজাবের ফেরেশতা এসে তাকে পাকড়াও করল এবং তাকে একটি পাহাড়ে বন্দি করে তার মাথায় একটি পাথর দ্বারা আঘাত করল। ফলে সাথে সাথে কাবিলের মৃত্যু হয়ে গেল। অতপর আল্লাহ তাআলা তাকে পুনরায় জীবিত করে দিলেন এবং পুনরায় সেই ফেরেশতা তার মাথায় পাথর দ্বারা আঘাত করল এবং পুনরায় সে মৃত্যুবরণ করল। বলা হয়ে থাকে যে কেয়ামত পর্যন্ত এই ফেরেশতা কাবিলকে এইভাবে শাস্তি দিতে থাকবে। এদিকে হযরত আদম আলাইহিসসালাম হজ থেকে দেশে ফিরে এসে হাবিলের সন্ধান না পেয়ে তার সন্তানদেরকে জিজ্ঞেস করলেন, হে বৎসরা, তোমরা কি তোমাদের ভাই হাবিলের কোনো সন্ধান জানো? আমি তাকে দেখছি না কেন? তখন আদম আলাইহিসসালামের সন্তানেরা তাকে উত্তর দিল, হে পিতা, আপনি হজ করতে যাওয়ার কিছুদিন পর থেকেই আমরা আমাদের ভাই হাবিল ও কাবিল দুজনকেই দেখছি না। আমরা তাদেরকে অনেকক্ষণ খোঁজ করেছি, কিন্তু তাদের কোনো সন্ধান পাইনি। আমরা জানি না তারা কোথায় আছে। তাদের কথা শুনে হযরত আদম আলাইহিসসালাম বুঝতে পারলেন, অবশ্যই কাবিল হাবিলকে হত্যা করেছে, আর সে তো তাকে ইতিপূর্বেই হত্যার হুমকি দিয়েছিল। আর এই দ্বন্দ্বের একমাত্র কারণ যে তার কুপুত্র কাবিল ছিল, তা তিনি ভালো করেই বুঝতে পারলেন। সুতরাং কাবিলের কারণে তার মনে কোনরূপ দুঃখ হল না, কিন্তু হাবিলকে হারিয়ে তিনি একেবারেই শোকাহত হয়ে পড়লেন। অতঃপর তিনি আল্লাহর তাআলার দরবারে কাঁদতে কাঁদতে প্রার্থনা করলেন, হে আল্লাহ, হাবিলকে যদি হত্যা করা হয়ে থাকে তাহলে তার কবর এবং লাশের সন্ধান আমাকে দেখিয়ে দাও। আদম আলাইহিসসালামের এই দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ রব্বুল আলামিন তাকে জানিয়ে দিলেন, হে আদম, তোমার পুত্র কাবিল তোমার সন্তান হাবিলকে হত্যা করেছে। এজন্য কেয়ামত পর্যন্ত তাকে এই পাপের শাস্তি ভোগ করতে হবে এবং পৃথিবীতে তোমার যত সন্তানই অন্যায়ভাবে হত্যাকাণ্ড সংগঠিত করবে, সেই হত্যাকাণ্ডের পাপের একটি অংশ তোমার পুত্র কাবিলের আমলনামায় লিপিবদ্ধ করা হবে। অতপর আল্লাহ তাআলা তাকে হাবিলের মৃত্যুর জায়গা এবং তার কবর সম্পর্কে জানিয়ে দিলেন। ফলে আদম আলাইহিসসালাম সেই স্থানে গেলেন এবং কবর দেখে তিনি চিৎকার করে কাঁদতে লাগলেন। ছেলে হারানোর ব্যথা সইতে না পেরে তিনি কবর থেকে হাবিলের লাশ উঠিয়ে দেখলেন তার মাথা চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়েছে এবং তার সারা শরীর এখনও রক্তে রঞ্জিত হয়ে আছে। তখন কান্না ভেজা কণ্ঠে হযরত আদম আলাইহিসসালাম হাবিলের লাশটিকে বাড়িতে নিয়ে আসলেন। পুত্রের এই অবস্থা দেখে বিবি হাওয়াও কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেলেন। অতপর হাবিলের লাশ একটি বাক্সে ভরে বাক্সটি নিজেদের ঘরে রেখে দিলেন। তারা দৈনিক আট দশ বার বাক্স খুলে হাবিলের চেহারা দেখতেন। একদিন হজরত জিব্রাইল আলাইহিসসালাম এসে আদম আলাইহিসসালামকে বললেন, মৃতদেহ এভাবে রাখা আল্লাহ তাআলার বিধান নয়। অতএব আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এ লাশকে কবরে দাফন করুন। এরপর হজরত আদম জানাজা পড়ে নিজের ঘরের মধ্যে একপাশে হাবিলের লাশ দাফন করলেন। হজরত আদম আলাইহিসসালামের তৃতীয়বারের পুত্র সন্তানের নাম ছিল হজরত শীষ আলাইহিসসালাম। তিনি ছিলেন আদম সন্তানের মধ্যে সবচেয়ে নেককার ব্যক্তি। হাবিলের পরে হজরত শীষ ছিলেন পিতামাতার নিকট অধিক প্রিয়। তিনি আদম আলাইহিসসালামের বৃদ্ধ বয়সে সর্বদা তার নিকটে খেদমতে মশগুল থাকতেন।
একবার বৃদ্ধ বয়সে হজরত আদম আলাইহিসসালাম সকল সন্তানকে তার জন্য ফলমূল নিয়ে আসতে হুকুম দিলেন। সন্তানেরা পিতার হুকুমের পরিপ্রেক্ষিতে ফলমূল আনতে চলে গেল, কিন্তু শীষ আলাইহিসসালাম সেখানেই থেকে গেলেন। তখন হজরত আদম আলাইহিসসালাম বললেন, শীষ, তুমি কোনো ফল আনতে গেলে না কেন? তখন হজরত শীষ আলাইহিসসালাম বললেন, আব্বাজান, আপনি বেহেশতের মধ্যে অত্যন্ত সুস্বাদু ফলের স্বাদ গ্রহণ করেছেন। এখন এই পৃথিবীর স্বাদবিহীন ফল আপনার সম্মুখে পেশ করতে আমার লজ্জা হচ্ছে, তাই আমি ফল আনতে যাইনি। এছাড়া আপনি আল্লাহর একজন অদ্বিতীয় নবী। আপনি যদি বেহেশতি ফল খেতে আশা করেন এবং আল্লাহ তাআলার নিকট আরজ পেশ করেন, তবে নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনার জন্য বেহেশতি ফল প্রেরণ করবেন। হযরত আদম আলাইহিসসালাম শীষ আলাইহিসসালামের কথা শুনে বললেন, প্রিয় বৎস, আমি আল্লাহ তাআলার নিকট গন্ধম খেয়ে যে অপরাধ করেছি, তাতে দ্বিতীয়বার কোনো খাবারের জন্য কিছুর আবেদন করতে আমার ভীষণ লজ্জা হয়। তার চেয়ে বরং তুমি নিষ্পাপ ছেলে আল্লাহর দরবারে প্রার্থনা করো। তখন হজরত শীষ আলাইহিসসালাম আল্লাহ তাআলার দরবারে কিছু ফল ফুলের জন্য প্রার্থনা করলেন। আল্লাহ তাআলা হজরত শীষ আলাইহিসসালামের আবেদনের পরিপ্রেক্ষিতে অনেকগুলো ঝুড়ি ফল বোঝাই করে একজন হুরকে দিয়ে হজরত শীষের নিকট পাঠিয়ে দিলেন। হুর হজরত শীষ আলাইহিসসালামের নিকট এসে বললেন, আল্লাহ তাআলা আমাকে সহ সব ফলমূল আপনার জন্য প্রেরণ করেছেন। তখন হজরত শীষ আলাইহিসসালাম সব কিছু নিয়ে পিতার সম্মুখে হাজির হলেন। হজরত আদম আলাইহিসসালাম বেহেশতি ফল খেলেন। সর্বশেষে শীষ আলাইহিসসালামের সঙ্গে হুরের বিবাহ করে দিলেন।
অতঃপর হুরকে বললেন, মা, তুমি এখন বেহেশতে চলে যাও। যেহেতু পৃথিবীতে তোমার উপযোগী পরিবেশ নেই, তোমার সাথে একদিন বেহেশতেই শীষের মিলন হবে। তখন হুর সালাম দিয়ে বিদায় গ্রহণ করলেন। হযরত আদম আলাইহিসসালাম প্রায় বারোশো বছর জীবিত ছিলেন। এ মধ্যে তার সাড়ে তিন শত সন্তান জন্মগ্রহণ করে। সন্তানদের অধিকাংশকে তিনি নিজের পার্থিব ও পারলৌকিক তালিম দান করেন। তার সন্তানদের মধ্যে কাবিল ছাড়া সকলেই ইমানদার ছিলেন। হযরত আদম আলাইহিসসালাম জীবনের শেষ দিকে মোটামুটি আরামায়েশে কাটিয়েছেন। তিনি নিজে নবী হওয়া সত্ত্বেও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত হওয়ার সৌভাগ্য লাভ করেন। তিনি অল্পদিন রোগভোগের পরে ইহলোক ত্যাগ করেন। তাকে সিংহলে দাফন করা হয়। মানুষ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে তার মাজার জিয়ারতের জন্য লক্ষ লক্ষ লোক সিংহলে যাত্রা করে থাকেন। আজ পর্যন্ত তার মাজার জিয়ারতের কার্য অব্যাহত রয়েছে। প্রিয় দর্শক, হযরত আদম ও বিবি হাওয়া আলাইহিসসালামের এই ঘটনা শুধু ইতিহাস নয়, বরং মানবজাতির জন্য এক অমূল্য শিক্ষার বিষয়। শয়তানের ধোকায় পড়ে যখন আদম ও হাওয়া আলাইহিসসালাম আল্লাহর আদেশ অমান্য করে গন্ধম ফল খেয়ে ফেললেন, তখন মুহূর্তেই তারা বেহেশতের আরামায়েশ থেকে বঞ্চিত হলেন, হারালেন সম্মান ও মর্যাদা। শাস্তিস্বরূপ আল্লাহ তাদের ফেলে দিলেন দুনিয়ার নামক কঠিন পরীক্ষার ময়দানে। যেই ঘটনা থেকে আমরা বুঝতে পারি আল্লাহর হুকুম অমান্য করলে মহা মুসিবতে পড়তে হয়। পরক্ষণে আমরা আরও দেখতে পাই যে আল্লাহর অফুরন্ত রহমত রয়েছে। হযরত আদম আলাইহিসসালাম অনুতপ্ত হয়ে যখন তওবা করলেন, তখন আল্লাহ তার গুনাহ ক্ষমা করে দিলেন। এ থেকেই বোঝা যায়, মানুষ যত বড় গুনাহ করুক না কেন, নিজের ভুল বুঝতে পারলে এবং আল্লাহর নিকট তওবা করলে আল্লাহ নিশ্চয়ই মাফ করে দেন। আর হ্যাঁ, এ কথা ভুলে গেলে চলবে না যে শয়তান আমাদের চিরশত্রু। সে কখনো আমাদের ভালো চায় না, সে কখনো ক্লান্ত হয় না। মানুষের হৃদয় কুমন্ত্রণা ঢুকিয়ে দেয়, বিভ্রান্ত করে, গুনাহের দিকে ঠেলে দেয়। তাই আল্লাহ নিজেই কোরআনে সতর্ক করে দিয়েছেন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। একবার ভাবুন, হযরত আদম ও হাওয়া আলাইহিসসালাম আল্লাহর একটা হুকুম অমান্য করার জন্য জান্নাত থেকে নির্বাসিত হলেন, তবে আমরা কত শত হুকুম অমান্য করি, আমাদের অবস্থা কি হবে? এমন কথা ভেবেছেন কখনো? মহান রব আমাদের হিদায়ত নসিব করুন এবং হযরত আদম ও হাওয়া আলাইহিসসালামের জীবনী থেকে শিক্ষা লাভ করার তৌফিক দিন। আমিন। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? আমার পক্ষে যতটা সম্ভব সুন্দরভাবে নবী আদম আলাইহিসসালামের জীবনী তুলে ধরেছি, বাকিটা আপনারাই বলতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিলাম, ইনশাআল্লাহ আবার দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।